হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক, আবার একটা নতুন দিনে তোমাদের সঙ্গে আবার একটা আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. চলো এখন ব্লগটা তাহলে শুরু করা যাক। এখন বাজে যদিও ওই মোটামুটি সাড়ে বারোটা একটা নাগাদ হবে। জামা কাপড়গুলো রোদ্রে সকালবেলা দিয়ে গেছিলাম। হ্যাঁ, আর এখন তো প্রচণ্ড পরিমাণে রৌদ্র হয়, তাই জামা কাপড় মোটামুটি দুটো আড়াইটা বাজতে বাজতেই শুকিয়ে যায়। তো আমি এখন সব তুলতে এসেছি। আর এই যে জামা কাপড়গুলো এখন তুলে ছাদ থেকে নিয়ে চলে যাব নিচে। খাওয়া দাওয়া ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না বান্না করেছিলাম মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তারপরে করেছিলাম তোমাদের সঙ্গে যদিও শেয়ার করা হয়নি, মাছের ঝোল করেছিলাম আর আলু ভাজা আর ভাত, আর কিচ্ছু না। সবজি সেরকমভাবে কিছুই বানাইনি আজকে, ঘরে সেরকম সবজি ছিল না, শুধু ফ্রিজে মাছ ছিল তো ওইটাকেই রান্না করলাম। আর মাছের মাথাটা ছিল তো ভাবলাম একটু মুড়িঘণ্ট বানিয়ে নিই, যদিও রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আজকে রান্নাবান্না সেরকম কিছুই শেয়ার করিনি। তো এই যে এখন জামা কাপড়গুলো সব গুছগাছ করে নিচ্ছি, নিয়ে একেবারে নিচে নেমে যাব। আর হালকা হালকা স্নান টান করে রোদ্রু গায়ে লাগলে না ভীষণ ভালো লাগে। রোজই ছাদে উঠি, রোদ্রু একটুখানি তাপাই, তবে কি বলতো বেশিক্ষণ টাইম থাকতে পারি না। এখন সন্ধেবেলা ছাদ থেকে নেমে আসার পর তখন আর ব্লগটা করা হয়নি, তো ভাবলাম সন্ধেবেলা একটু তোমাদের সাথে ব্লগ করি। জানো তো আজকে না একটা চায়ের কাপ ভেঙে ফেলেছি আমি। সকালবেলা যখন গুড্ডুকে আমি হরলিক্স দেই তখন চায়ের কাপ একটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই কাপের ধরার জায়গাটা একটা ভেঙে গেল। এখন আমি সন্ধে প্রদীপ দিচ্ছি। ঠাকুরের এখানে জানো তো ফুল ছাড়া আর ধূপকাঠি ছাড়া, ধূপধুনো ছাড়া আর কিছুই দিতে পারি না, কেননা ঠাকুর তো আমি সেইভাবে বসাইনি ঘরে, তার জন্যই তোমাদেরকে বেশি দেখাইও না ঠাকুর। তো যাই হোক চলো আবার রান্নাঘরে চলে এলাম। গিয়ে এদিকে দুধ বসিয়ে দিয়ে গেছিলাম, দুধটাতে এখন আমি চা চা আর চিনি দিয়ে দিচ্ছি। তো দুধ চা আমার মোটামুটি হয়ে যাবে তাহলে। আর গুড্ডুকে সন্ধেবেলা আমি এমনি দুধ দিয়ে দিই, আর আমার সাথে সাথে ওরও নেশা চা খাওয়ার, তাই হালকা পরিমাণে একদম অল্প একটু চা দিই। বাচ্চা মানুষ বোঝেও না কি আর করা যাবে, খুব জেদ করে জানো তো চা খাওয়া নিয়ে। ওদিকে আমি দুটো পাত্রতে চা সরি দুধ বসিয়েছি, একটাতে কালকের দুধ ছিল তো ভাবলাম ওটাকেও ফুটিয়ে রেখে দিই, আর ওদিকে আর একটাতে অল্প দুধ দিয়ে এখানে চা বানাচ্ছি।
আজকে চা বানাতে গিয়ে দেখলাম পুরো ভর্তি কাপ গুড্ডুর জন্য চা হয়ে গেছে, তো সেটাই দিয়ে দিলাম। সন্ধ্যের পরে ওই মোটামুটি এখন বাজে সাড়ে আটটা নটা নাগাদ কি ঝোঁক উঠে গেল, গুড্ডু বলছে মা আমি লুচি আর আলুর তরকারি খাবো। তো সেই কারণে আমি এখন ময়দা আটা একসঙ্গে নিয়ে একটু ময়াম দিচ্ছি, তো দিয়ে টিয়ে মেখে টেখে রেখে দেবো, তারপরে ঘন্টাখানেক পরে আবার বানাবো। ওই মোটামুটি সাড়ে নটা নাগাদ দশটা নাগাদ লুচি বানাবো আর একটু আলুর সবজি বানাবো। গুড্ডুর তো প্রিয় খাদ্য লুচি আর আলুর সবজি, যাই হোক ওর জন্যই আরও বানাবো। তো সেই কারণেই কোনো ওকেশান নেই, এমনিতেই ভালো মন্দ খেতে ইচ্ছে করলো যখন যেটা তখন সেটা বানিয়ে নিই ঝটপট করে। কি করা যাবে বলো, তিনটে তো মানুষ, আর বেশি তো সেরকম লাগেও না। আর তোমাদের দাদাভাই তো ভালো মন্দ পেলে সে তো মানে খাওয়ার জন্য লুক লুক করেই, জানো তো ও একটু খাদ্যরসিক মানুষ। তো চলো তাহলে লুটি লুচি ভাজার সময় আবার দেখা হচ্ছে। হ্যাঁ, রান্নাঘরে চলে এসেছি আর এখন এই তো আমি লুচি ভাজছি বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে না। তো জানো তো আগে আমি না লুচি একদমই বেলতেই পারতাম না, তো এখন মোটামুটি কাজ চলে যায় যেটুকু পারি। তবুও বলবো না খুব ভালো পারি, তবে হ্যাঁ লুচির থেকে রুটিটা আমার বেশ ভালো হয় বেলার দিক দিয়ে, আর ভাজাটাও সুন্দর হয়। তবে হ্যাঁ লুচি তো একটু ময়ামটা ভালো করে দিলে আর যেভাবেই হোক একটু তেল টেল বেশি দিলে লুচি কিন্তু ফুলে যায়, তাই না বলো? তো যাই হোক লুচি ফোলানো সেরকম কোনো সমস্যা না, তবে রুটি ভাজাটা কিন্তু একটা ব্যাপার বটে। হ্যাঁ রুটি কিন্তু সবাই ভাজতে পারে না, যেমন আমি বিয়ের পরে রুটি একদমই ভাজতে পারতাম না, বাট এখন আমি রুটি কিন্তু বেশ ভালোই বানাই। তো যাই হোক আর লুচি তো সেই মোটামুটি মাসখানেক মাস দুয়েক তিনেক পরেই বানাই। যাই হোক চলো এখন লুচিগুলো বানিয়ে নেই ফটাফট করে, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। আর ওদিকে কিন্তু আলু সবজিটা বানানো হয়ে গেছে, হ্যাঁ মটরশুঁটি দিয়ে গরম গরম আলুর তরকারি। তো চলো পরে দেখাচ্ছি ওটা, দাঁড়াও। আর তার আগে শোনো না, গুড্ডু কি বলছে বলো তো, অর্ধেক লুচি বানাতে বানাতে বলছে মা আমাকে আগে দাও খেতে, ও তো ভীষণ প্রিয় লুচি। আর জানো তো ও ফোন করে ও মামাকেও খবর দিয়ে দিল, জানিস মামা আজকে না আমাদের লুচি হবে আর আলুর তরকারি হবে। ও অবশ্য ছোলার ডাল দিয়েও লুচি খেতে ভালোবাসে, বাট কিন্তু আলুর তরকারি দিয়ে বেশি ভালোবাসে। তো যাই হোক আমি যখন বাবার বাড়ি যাই না, আমার মা কিছু করুক আর না করুক ওর জন্য লুচি আর আলুর তরকারিটা কিন্তু মানে যতবার যাব ততবারই করে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো এবার আলুর তরকারিটা তোমাদের দেখিয়ে দিই, গরম গরম সুন্দর আলুর তরকারি। তোমাদের কাদের কাদের আলুর তরকারি আর লুচি ফেভারেট একটু জানিও তো কমেন্ট করে, তাহলে গুড্ডু কিন্তু কমেন্টগুলো তোমাদের দেখে, ঠিক আছে? আর গুড্ডু তোমাদেরকে thank you বলে দেবে, কেননা ওরও প্রিয় সেই জন্য। তো দেখো এখন আমার লুচি আর আলুর তরকারি মোটামুটি কমপ্লিট। চলো তাহলে খাওয়া দাওয়াটাও করে নেওয়া যাক। হ্যাঁ গরম গরম লুচি না খেলে হয়, ঠান্ডা হয়ে গেলে লুচি একদম ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি, তো একটা ফোন করতে হবে ওকে কখন আসবে। ফোন করে শুনে নেই কখন আসবে, তারপরে গরম গরম লুচি তিনজন মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আর হ্যাঁ, কিছুটা লুচির ময়দা থেকেই যাচ্ছে। হ্যাঁ, এতগুলো লুচি ভাজবো না ভাবছি, কালকের জন্য রেখে দেই, ওটা দিয়ে না হয় রোল বানিয়ে নেব, আর না হলে কালকে গুড্ডুকে আবার গরম গরম ভেজে দেবো লুচি, বা স্কুলের জন্য টিফিন বানিয়ে দিতে পারবো পরোটা। যাই হোক, এইভাবে আমি না একটু বেশি মুখ পরিমাণে মেখে নেই, নিয়ে টেয়ে রেখে দিই, পরের দিনও তাহলে গুড্ডুকে টিফিনে দিয়ে দেওয়া যায়। একটা কিছু সবজি আলু ভাজা টাজা দিয়ে তারপরে লুচি কিংবা পরোটা করে দিলে গুড্ডু বেশ খুশি হয়। তবে হ্যাঁ, সব দিন দিই না, কেননা টিফিনে সব দিন তেলের জিনিস দিলে দাদাভাইরা বকা দেবে, তো সেই কারণে সব দিন দিই না। দেখো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই লুচিটা না আমার বেশি ফুললো না। আগেকার লুচিগুলো দেখেছিলে সবগুলো কিন্তু বেশ টোপা টোপা হয়ে ফুলেছিল, এটা কিন্তু অতটা ফুললো না। তো যাই হোক, সবটা তো ফুলবে এরকম কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, বেশিরভাগ লুচি কিন্তু টোপা টোপা হয়ে ফুলেছে, দেখো তোমরা দেখে বুঝতেই পারবে। তবে লুচি না ফুললে না খুব রাগ ওঠে, লুচি একদম টোপা টোপা হয়ে ফুলবে, এই যে এই রকম, তবেই কিন্তু লুচি ভেজে খুব মজা। তো যাই হোক, লুচির গল্প করতে করতে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সবাই ভিডিওগুলো দেখো আর সঙ্গে কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? তো চলো আজকের মতো এ পর্যন্তই, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। চলো তাহলে আজকের মতো গুড নাইট বলে দেই, কেননা অনেকটা রাত্রি হয়েছে, এখন বাজে সাড়ে দশটা। চলো গুড নাইট।